নজিরবিহীন গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে Sheikh Hasina ভারতে পালিয়ে যাওয়ার পর বিক্ষুব্ধ জনতার গণভবন আক্রমণ করা মোটেও আশ্চর্য হওয়ার মতো কোনো ঘটনা নয়। কয়েক বছর ধরেই সরকারের গভীর পতন লক্ষ্য করা যাচ্ছিল। বাংলাদেশের অলৌকিক অর্থনৈতিক উত্থানের কারণে অনেক মানুষ চরম দরিদ্র অবস্থা থেকে বের হতে পেরেছিল, তবে তা টেকসই হয়নি। এছাড়া সকল নির্বাচনে কারচুপি, স্বাধীনতা হরণ, সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে ধ্বংস করা সহ নানা কারণে সরকারের প্রতি মানুষের হতাশা বাড়ছিল। পাঁচ আগস্ট Sheikh Hasina প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার পর সেনাপ্রধান নতুন একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের উদ্যোগ নেয়। এরপর তিনি রাষ্ট্রপতি ও গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্র নেতাদের সঙ্গে আলোচনা করে আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ নিয়েছেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি সর্বজন গ্রাহ্য, নির্দলীয় ব্যক্তি এবং তার সততার জন্য ব্যাপকভাবে প্রশংসিত। গরিবের ব্যাংকার হিসেবে পরিচিত ক্ষুদ্র ঋণ ধারণার এই প্রবক্তাকে ব্যক্তিগত প্রতিহিংসা বশত Sheikh Hasina দীর্ঘদিন হয়রানি করেছেন। তার বিরুদ্ধে অসংখ্য মামলা দায়ের করে হেনস্থা করেছেন। এমন একজন ব্যক্তি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার পর অনেকেই আশাবাদী হয়ে উঠেছেন এবং স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। বেশিরভাগ মানুষের ধারণা Dr. Yunus প্রয়োজনীয় রাজনৈতিক সংস্কার করে দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে পারবেন। একই সঙ্গে স্বৈর শাসকের উত্থান রোধ করার পাশাপাশি তিনি অর্থনীতিকেও পুনরুদ্ধার করতে পারবেন বলে তাদের বিশ্বাস। যদিও এটি একটি বিশাল চ্যালেঞ্জ, তবে তার উপদেষ্টা পরিষদে বিচিত্র অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের সমন্বয় ঘটায় ছাত্র জনতা সহ বেশিরভাগ মানুষ আশাবাদী। অন্তর্বর্তী সরকারকে নব্বই দিনের মধ্যে নির্বাচন আয়োজন করার সাংবিধানিক বাধ্যবাধকতা রয়েছে। তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি মানুষের প্রত্যাশা ব্যাপক। সেসব প্রত্যাশা পূরণ করতে হলে চুরাশি বছর বয়সী ইউনূসকে সংবিধান সংশোধন থেকে শুরু করে রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে বড় বড় পরিবর্তন আনতে হবে। এখন পর্যন্ত মনে হচ্ছে ইউনূস সরকার সম্ভবত এক থেকে দুই বছর দায়িত্ব পালন করবেন। সন্দেহ নেই যে Dr. Yunus বিএনপি ও আওয়ামী লীগকে নিয়ন্ত্রণে রাখতে বহুমুখী চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। ডক্টর ইউনূসের এখন প্রধান কাজ হবে আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করা এবং সংখ্যালঘু হিন্দু সহ আরও যারা আক্রান্ত হচ্ছে তাদের রক্ষা করা। এদিকে বাংলাদেশের আন্তর্জাতিক অংশীদারেরা দেশের এই পরিবর্তনকে স্বাগত জানাচ্ছেন এবং হত্যা সন্ত্রাস প্রতিরোধের আহ্বান জানাচ্ছেন।
bangladesh এর সরকার অবকাঠামোর আকস্মিক এই পরিবর্তনে সন্দেহাতীতভাবে সবচেয়ে বেশি ঝাঁকুনি খেয়েছে প্রতিবেশী দেশ ভারত। গত পনেরো বছর শাসনামলে শেখ হাসিনার সবচেয়ে শক্তিশালী সমর্থক ছিল ভারত। গণ অভ্যুত্থানের পর প্রাণ বাঁচাতে শেখ হাসিনা সেই ভারতে গিয়েই আশ্রয় নিয়েছেন। অনেক ভারতীয় বিশ্লেষক শেখ হাসিনার পতনের জন্য বিদেশি শক্তির হস্তক্ষেপকে দায়ী করেছেন। কেউ কেউ স্পষ্টভাবেই বলেছেন, ভূ রাজনৈতিক কারণে যুক্তরাষ্ট্র এই গণ অভ্যুত্থান ঘটিয়েছে। সম্প্রতি ভারতের সঙ্গে চীনের বৈরিতা বেড়ে যাওয়ায় bangladesh একটি ভূ রাজনৈতিক যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। এতদিন পশ্চিমা দেশগুলো ঢাকার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বজায় রেখে হাসিনা সরকারের গণতান্ত্রিক ত্রুটি, দুর্নীতি এবং মানবাধিকার লঙ্ঘনের দিকে নজর দিয়েছিল। পশ্চিমাদের এমন নীতি হাসিনার অপশাসনকে দীর্ঘ হতে সহায়তা করেছে বলে অনেক রাজনৈতিক বিশ্লেষকদের অভিযোগ রয়েছে। এসব দিক বিবেচনায় রেখে ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে নতুন আঙ্গিকে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে হবে। পশ্চিমারা যেহেতু Dr. Yunus কে সমর্থন জানিয়েছে, ধারণা করা যায় তাদের সহযোগিতায় তিনি পোশাক খাতকে শক্তিশালী করতে পারবেন। এর পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন ও আঞ্চলিক সম্পর্কগুলো পুনর্নির্মাণে তিনি মনোযোগী হবেন। চীন ও জাপানের মতো বড় দাতা দেশগুলোর সঙ্গেও নতুন করে সম্পর্ক উন্নয়নে মনোযোগ দিতে হবে তাকে। অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য নতুন সরকারকে এখন বিদেশি আর্থিক সহায়তার দিকে হাত বাড়াতেই হবে। সেক্ষেত্রে ভারতের সঙ্গে সম্পর্কটা কেমন হবে সেটি এখন দেখার বিষয়।